নমস্কার বন্ধুরা, Career.com YouTube চ্যানেলের পক্ষ থেকে তোমাদের অনেক অভিনন্দন জানাই। চাকরি সংক্রান্ত নতুন একটি বিজ্ঞপ্তি নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। রাজ্যে ভলেন্টিয়ার পোস্টে জেলাভিত্তিকভাবে নতুন কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি জারি করা হয়েছে, যেখানে তোমরা অ্যাপ্লিকেশন করতে পারবে। কীভাবে রিক্রুটমেন্ট করানো হচ্ছে বা কী কী কোন কোন পোস্টে রিক্রুটমেন্ট করা হচ্ছে, যোগ্যতা কী প্রয়োজন, কীভাবে আবেদন করবে, সব তথ্য পাবে আজকের ভিডিওটির মাধ্যমে। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো এবং চাকরি সংক্রান্ত এই ধরনের বিভিন্ন আপডেটগুলি প্রতিদিন আমাদের ইউটিউব চ্যানেলে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবে। তো দেখতে পাচ্ছ, আমি তোমাদের সামনে সেই প্রতিবেদন তুলে ধরেছি। দেখতে পাচ্ছ WB volunteer recruitment 2024। এখানে দেখতে পাচ্ছ রাজ্যে প্যারা ভলেন্টিয়ার recruitment পদ, ভলেন্টিয়ার পদে কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি জারি করা হয়েছে। তো আমরা এখান থেকে সরাসরি পুরো ডিটেলস এখান থেকে দেখে নেবো কী বলা হচ্ছে। তো দেখতে পাচ্ছ এখানে পুরো ডিটেলস দেওয়া হয়েছে, জেলাভিত্তিকভাবে কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি জারি করা হয়েছে। চলে আসবে নিচে, দেখো এখানে বলা হচ্ছে রাজ্যের সরকারি চাকরি প্রার্থীর জন্য সুখবর, রাজ্যে প্যারা ভলেন্টিয়ার পদে জেলাভিত্তিক কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি জারি করা হয়েছে। যে কোন কোন পদে আবেদন করা হচ্ছে, যোগ্যতার কী বোঝেন নিচে উল্লেখ করা হয়েছে। তো প্রথমে দেখে নাও পদের নাম, দেখতে পাচ্ছ এখানে প্যারালিগাল ভলেন্টিয়ার পোস্টে তোমাদের এখানে রিক্রুটমেন্ট করা হচ্ছে। শিক্ষাগত যোগ্যতার কথা বলা হয়েছে, দেখতে পাচ্ছ এখানে যে কোনো সরকারি স্বীকৃত শিক্ষা প্রতিষ্ঠান থেকে মাধ্যমিক পাস ছেলেমেয়েরা এখানে আবেদন করতে পারবে। কতগুলো ভ্যাকান্সিতে রিক্রুটমেন্ট বা কতগুলো ভ্যাকান্সি নিয়োগ করবে সেটা কিন্তু এখানে মেনশন করা হয়নি। তো এখানে নিচে চলে আসবে, দেখে নেবে এখানে বেতন। বেতন এখানে দেখো বলা হচ্ছে দৈনিক 500 টাকা করে তোমাদের বেতন দেওয়া হবে, মানে যে কদিন কাজ করবে 500 টাকা পার ডে তোমাদের বেতন দেওয়া হবে। চলে আসবে পরে বয়সসীমা। তো দেখো এখানে বলা হচ্ছে বয়সসীমা, প্রার্থীদের বয়সসীমা 18 বছরের ঊর্ধ্বে হয়ে থাকতে হবে, মানে যে প্রার্থীর বয়স 18 বছরের ঊর্ধ্বে বা 18 বছরের বেশি হয়ে গিয়েছে তারা এখানে আবেদন করতে পারবে। বয়সের কোনো সীমা নেই, মানে 18 বছরের পর থেকে যে কোনো ছেলেমেয়েরা এখানে আবেদন করতে পারবে। আচ্ছা, নিয়োগ স্থান জেলা আদালত চত্বর, বালুরঘাট, দক্ষিণ দিনাজপুর। শুধুমাত্র এই জেলার স্থানীয় বাসিন্দারা আবেদন করতে পারবে। তো তোমরা কোন জেলা থেকে ভিডিও দেখছো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। তোমাদের জেলা যখন রিক্রুটমেন্ট বিজ্ঞপ্তি জারি করবে এই রিক্রুটমেন্ট, তখনই কিন্তু সবার আগে তোমাদের সামনে শেয়ার করার চেষ্টা করব। এরপর চলে আসবো আমরা নিয়োগ পদ্ধতি। দেখতে পাচ্ছ এখানে নিয়োগ করানো হবে তোমাদের ইন্টারভিউয়ের মাধ্যমে, ডকুমেন্ট ভেরিফিকেশন করা হবে এবং ইন্টারভিউয়ের মাধ্যমে তোমাদের এখানে নিয়োগ করানো হবে। আবেদন পদ্ধতি এখানে দেখতে পাচ্ছ বলা হয়েছে আবেদন করতে পারবে তোমরা অফলাইনের মাধ্যমে, আগের প্রার্থীদের আলাদাভাবে কোনো আবেদন করা লাগবে না। নির্দিষ্ট দিনে সমস্ত নথি নিয়ে নিচে দেওয়া অফিস দেওয়া ঠিকানায় ইন্টারভিউতে যেতে হবে। আরও জানতে অফিসিয়াল বিজ্ঞপ্তি ডাউনলোড করে দেখে নিতে পারো। তো এখানে দেখতে পাচ্ছ ইন্টারভিউ তারিখ 4 জুন 2024 তারিখ সকাল 11টায় তোমাদের কিন্তু ইন্টারভিউ থাকবে। কোথায় ইন্টারভিউ হবে দেখতে পাচ্ছ ইন্টারভিউর স্থান দেওয়া হয়েছে জেলা আইন পরিষেবা কর্তৃপক্ষের অফিস, জেলা আদালত চত্বর, বালুরঘাট, দক্ষিণ দিনাজপুর। এই যে ঠিকানা দেওয়া আছে এই ঠিকানায় কিন্তু তোমাদের ইন্টারভিউ নেওয়া হবে। এখানে দেখতে পাচ্ছ অফিসিয়াল নোটিশ লিঙ্ক দেওয়া হয়েছে, তোমরা এখান থেকে নোটিশ ডাউনলোড করে দেখতে পারো। তো আমি এখানে সরাসরি তোমাদের অফিসিয়াল নোটিশ ডাউনলোড করে দেখানোর চেষ্টা করছি যাতে তোমাদের সুবিধা হয়।
তো দেখতে পাচ্ছ অফিসিয়াল নোটিফিকেশন তোমাদের সাথে শেয়ার করছি। অফিসিয়াল বা ডিস্ট্রিক্ট লিগাল সার্ভিস অথরিটি, দক্ষিণ দিনাজপুর অ্যাট বালুরঘাট। এখানে দেখতে পাচ্ছ সম্পূর্ণ তথ্য এখানে মেনশন করা হয়েছে এবং তোমরা এখানে দেখতে পাচ্ছ পুরো ডিটেলস কিন্তু এখানে দেওয়া হয়েছে। তোমরা চাইলে এখান থেকে দেখে নিতে পারো। দেখো এখানে কিন্তু শুধুমাত্র মহিলা প্রার্থীরা আবেদন করতে হবে। দেখতে পাচ্ছ বলা হয়েছে শুধু মহিলা প্রার্থীরাই কিন্তু এখানে আবেদন করতে পারবে। ন্যূনতম 18 বছর ঊর্ধ্বে বয়স থাকতে হবে, তেমনটা কিন্তু পরিষ্কার বলা হয়েছে। এবং সম্পূর্ণ তথ্য এখানে দেখতে পাচ্ছ দেওয়া হয়েছে। তো যারা অ্যাপ্লিকেশন করতে চাও তারা কিন্তু এখান থেকে দেখে আবেদন করতে পারো। এই ছিল আজকের আপডেট। নতুন চাকরি আপডেট ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে তোমাদের বন্ধুদের কাছে পৌঁছে দেবে এবং চাকরি সংক্রান্ত এই ধরনের বিভিন্ন আপডেটগুলো প্রতিদিন পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবে। ভালো থাকবে, সুস্থ থাকবে।